আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে অনেক দিন যাবৎ ভিডিও আপনাদেরকে দিতে পারি না, একটু অসুস্থ থাকার কারণে। আল্লাহ তাআলা এখন আমাকে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে কথাগুলি বলবো, যারা পরী বা জিন মোয়াক্কেল সাধনা করে যারা কবিরাজি করতে চান বা মানুষের উপকারগুলি আপনি করতে চান, যেমন দেখা যায় একটি জিন্নাতের দ্বারা, একটি মোয়াক্কেলের দ্বারা, একটি পরীর দ্বারা মানুষের মাঝে, রোগীর মাঝে জিন পরী চালান করে আপনি মানুষের উপকার করতে চান। তো কোন জিন্নাত কোন পরিজাত আপনার উপকারে আসবে যারা আপনার কোনোদিন ক্ষতি করবে না? যে কিছু মোয়াক্কেল জিন পরি রয়েছে যে মানুষ সাধন করলে সে মানুষের ক্ষতি হয়ে যায়, আবার কিছু কিছু রয়েছে যে মানুষের ক্ষতি হয় না, বরঞ্চ মানুষের উপকার হয়। সেই জিন পরি চিনার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর কেমন ধরনের আমল আপনি করলে ইমানদার মুত্তাকিন পরহেজগার জিন্নাত মোয়াক্কেলগণ আপনার কাছে আসবে, তার দ্বারা আপনার উপকার হবে, মানুষের উপকার হবে, সেই কিছু কথা আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি প্রতিটি কথা সত্য বলার চেষ্টা করি, আর যেন আমার ভিডিও দেখে আপনারা উপকার পান, আর অবশ্যই উপকার পেলে আমার জন্য দোয়া করবেন। তবে আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে আমার অনেক ছাত্র শিষ্য যারা রয়েছে, যারা আমার কাছে ক্লাস করে, এটি বাইরে এটি বাদেও যারা ভিডিও দেখে আমল করে, তারা অনেকেও জিন পরি মোয়াক্কেল দেখতে পারছে। আর আমার কাছে যারা সাধন করেছে আলহামদুলিল্লাহ একজন বাদে আল্লাহর রহমতে প্রায় মানুষই দেখতে পারছে। তো এই জিন পরি কোন জিন্নাত আপনি সাধন করালে আপনার ক্ষতি হবে না, আপনার ছেলে সন্তান বিবি বাল বাচ্চা যারা আছে কারো কোনো ক্ষতি হবে না। এই জিন পরি আপনি চিনবেন কি করে? প্রথম, এই আমলে বসার আগে আপনার দিল ঠিক করতে হবে। জিন্নাত পরি মুয়াক্কিল সাধনা করার আগে আগে আপনার নফসকে ঠিক করে নিতে হবে। কিভাবে? আপনি এমন ভাবে বলবেন যে আমি একজন পরি মুয়াক্কেল জিন্নাত সাধনা করব, তার ধারা মানুষের কখনো ক্ষতি করব না, মানুষের কোনোদিনও ক্ষতি করব না, বরঞ্চ মানুষের উপকার পারলে করব, না পারলে কারো ক্ষতি করব না। এরকম দিলকে আগে বানাবেন যদি ভালো জিনিসের আশা করেন। আর যদি আপনি মনে মধ্যে আশা করেন আমি ভালো করব খারাপও করব, তাহলে আপনার কাছে ভালো আসবে খারাপও আসবে। ভালো যখন আসবে কিন্তু ভালো সম্পূর্ণভাবে আপনার কাছে আসতে পারবে না, আর খারাপটা বেশি আপনার কাছে আসবে। তার দ্বারা আপনি ক্ষতির কাজ করতে পারবেন ঠিক আছে, কিন্তু আপনি একদিন ধ্বংস হয়ে যাবেন, আপনার ছেলে সন্তান বিবি বাল বাচ্চা পরিবার পরিজন যারা আছে সব ধ্বংস হয়ে যাবে। এ হলো মূল বিষয়। এখন আপনি চিনবেন কি করে? যদি আপনি কোরআন থেকে আমল করেন, কোরআনের ভিতর থেকে, কোরআনের কোনো বাইরের কিছু না, কোরআনের ভিতর থেকে যেটা সঠিক সোজা সে আমলটা করবেন, যেটা উল্টা সে কাজটা করবেন না। যদি আপনি উল্টা করেন তাহলে আপনার দুনিয়াও শেষ, পরকালও শেষ, কোনো কুল আপনি পাবেন না, চিরস্থায়ী আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য বলবো, আপনি যদি ভালো কিছু সাধনা করতে চান, ভালো কোনো জিনিস আপনার কাছে আনতে চান, তাহলে কোরআন থেকে আপনি যে কোনো একটি বাক্য, যে কোনো এটাই হোক, আপনি যেটাই শুনবেন কোরআন থেকে হতে হবে। যদি এমন কোন আমল আপনি করে থাকেন তাহলে আপনার কাছে নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহওয়ালা জিন্নাত, পরি মুওয়াক্কিলগণ আসবে। এগুলি আপনার শুধু উপকারই করবে, কখনো ক্ষতি করবে না। আপনাকে একজন পাঁচ ওয়াক্ত নামাজি বানাবে, আপনাকে এমন আদেশ করবে যে আল্লাহ সন্তুষ্ট হবে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবে, এমন রাস্তা আপনাকে দেখাবে সে নেককার জিন পরি মুওয়াক্কিলগণ। আর এটা হলো ভালো জিনিস, শুধু মানুষের ভালোর জন্য কাজ করবেন। আর ক্ষতির যেটা, যে ভালো বা খারাপ সবটাই করবেন আপনি, এমন যদি হয়ে থাকে তাহলে কি করতে হবে? উল্টা পাল্টা, এটা মুখের নেওয়াটাও গুনাহ, কি বলবো আর, উল্টা পাল্টা যেটা বলা হয় কুফরি কালাম বলা হয়, উল্টা সূরা বলা হয়, বা বিভিন্ন কুফরি মন্ত্র তন্ত্র যেটি রয়েছে এগুলি যদি আপনি করেন তাহলে প্রথম অবস্থায় আপনি খুব ভালো চলবেন, যে কাজ করবেন সেই কাজ সাথে সাথে হয়ে যাবে গা। কিছুদিন পর ওই যেগুলি আপনার কাজ করে দিয়েছে এগুলি আপনার হয় বাবা, মা, ছেলে, সন্তান, মেয়ে, যাকে পাবে তাকেই হয়তো প্যারালাইসিস করবে, নয়তো মেরে ফেলবে, হয়তো বড় ধরনের অসুখ দিয়া ঘরে ফেলায় রাখবে। তারপরে সিরিয়াল হবে আপনার, আপনাকে প্যারালাইসিস করে বা অসুস্থ করে ঘরে ফেলায় রাখবে, আপনাকে কষ্ট দিবে তারা। কারণ যদি একটি ব্যক্তি খারাপ জিন্নাত হয়, খারাপ জিনিস হয়, সেও কিন্তু জানে যে এটা ভালো, এটা খারাপ। খারাপেও কিন্তু জানে যে হ্যাঁ, যা করছে সব খারাপ করছে। যদিও সে আমি তাকে ধোকা দিয়ে খারাপ বানাইলাম, কিন্তু সে অপরাধ করছে, তার জন্য কি করো, আপনাকে শাস্তি দিবে। মৃত্যুর আগে বইগা বইগা মরবেন, কষ্ট পায় মরবেন। যে মৃত্যু আপনার হয়ে যাবে জাহান্নামের রাস্তা, জাহান্নামের দরজা খুলে যাবে আপনার জন্য। তাই আপনাদেরকে বলবো, কেউ মন্ত্র তন্ত্র কুফরি কালাম করবেন না। আপনি কোরআন থেকে আমল করবেন, আপনার কাছে ইনশাআল্লাহ ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, জিন্নাত, পরি মুওয়াক্কিলগণ আসবে। শুধু কোরআন থেকে করবেন, কোরআনের বাইরে একটি আমলও করবেন না। যারা আমরা মুসলিম আছি, আপনাদেরকে বলছি অনুরোধ করে, কখনো কোরআনের বাইরে কোনো আমল করতে যাবেন না। আমরা কিন্তু আসলে জানা বা অজানা ভাবে আমরা অনেক ভুল কাজ করে থাকি। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি পরবর্তী আরেকটি ভিডিও আপলোড করব। সেই ভিডিওতে এমন কিছু কথা বলা থাকবে যেন আপনি আরো গুরুত্বপূর্ণ কিছু কথা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি আপনারা পরি মোয়াক্কেল সাধনা করেন, একজন নেককার উস্তাদ ধরবেন, পরহেজগার খুঁজে নেবেন। আপনার বাড়ির আশেপাশে ইমাম যারা রয়েছে, তারপরে আপনার আল্লাহওয়ালা যারা রয়েছে, দিনদার, যেমন পাঁচ ওয়াক্ত নামাজি হবে, কোরআন থেকে আমল দেবে, এমন একজন ব্যক্তিকে ধরে তারপর আপনি শিক্ষা অর্জন করবেন। এটা আপনার জন্য ভালো হবে। উস্তাদ ছাড়া সারা জীবন সাধন করলেও কিন্তু আপনি কামিয়াবি হতে পারবেন না। হতে পারবেন লক্ষের ভিতরে একজন বা দুইজন। আর আমার তো সময় হয় না, কারণ আমি মানুষকে শিখাইতে শিখাইতে সময় দিতে পারি না। আমার এত পরিমাণ ছাত্র এখন হয়েছে যে আসলে একটা মানুষ কতবার ফোনে কথা বলতে পারে, কারণ খুব কষ্ট হয় ফোনে কথা বলা। তারপরে বলতে হয়, শুধু আপনাদের যখন বলেন রিকোয়েস্ট করেন, না বললে আর পারি না, তখন কথা বলতেই হয়। তবে আপনি বাড়ির আশেপাশে ইমাম সাহেব যারা রয়েছে, দিনদার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, উনিদেরকে ধরেন, উনিরা আপনাকে শিখাই দেবে। কিন্তু যে এই সাধক লাইনটা জানে তার কাছে গেলে পাবেন, এছাড়া সবার কাছে পাওয়া যাবে না। তো যাই হোক, আমার কথা যারা যে ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটি বিষয়, যারা আমার ভিডিও দেখে আমল করবেন, শুধু ভিডিওতে কমেন্ট সেকশনে যাইয়া আমিন লিখবেন, আপনি অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।